নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে কিছু ফুল এবং শাকসবজি হারভেস্ট করতে। ভাবলাম ছোট্ট একটি ব্লগ করে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর গরম পড়েছে, যে কারণে বেশি ফুল হয় না আজকাল। ফুলগুলি সবই খুব ছোট হয়। এখানে কিছু অপরাজিতা ফুল আমি নিয়ে নিয়েছি। ফুলগুলি সাধারণত দিনের বেলাতে থাকে, বিকালবেলা শুকিয়ে যায়, যে কারণে একদিনের বেশি ফুলগুলি থাকে না। এসব ফুল আমি পূজার জন্য ব্যবহার করি। এই সাইডে দোপাটি ফুল গাছ থেকে দু চারটি দোপাটি আমি নিয়ে নেব। একটু বর্ষার টাইম আসলে প্রচুর ফুল আসবে। দোপাটি ফুল সাধারণত বর্ষার ফুল গাছ, যে কারণে এই পোখার রোদে গাছগুলি সব শুকিয়ে যাচ্ছে। এখানে গ্লাডেরিয়া, কিছু নয়নতারা আমি তুলে নিচ্ছি। বেশি নয়নতারা নেব না, এগুলো খুবই পাতলা একদম। ফুলগুলি আসনে দিলে বিকালবেলা হতে হতে একদম শুকিয়ে কাগজের মতো পাপড় হয়ে যায়। আজকে আমি ছাদ বাগান থেকে শুশুমনি শাক হারভেস্ট করব। শাকগুলি প্রচুর হয়ে গেছে, আমাদের একদিনের মতো হয়ে যাবে। চলে এলাম ভেন্ডি গাছের সাইডে। এখানেও প্রচুর ভেন্ডি এসছে। প্রচুর বলতে 5টি না 6টি গাছ আমার, সেই হিসাবে 3-4টি এসছে। এটাই আমার কাছে প্রচুর। অনেকগুলি হয়ে গেছে। আর 3-4 দিন আগের থেকে কালেক্ট করছি, আজকের মতো হয়ে যাবে। আজকে ছাদ বাগান থেকে যে সবজিগুলি আজকে হারভেস্ট করলাম এগুলি রান্না হবে। সকাল সকাল গাছে জল দিয়ে দিয়েছি। সকাল এবং বিকাল দুবেলায় জল দিতে হয়, তবুও বিকালবেলা এসে দেখি গাছ একদম শুকিয়ে ঢলে পড়ে।
এই সময়টা একটু গাছের জন্য ভীষণ কষ্টকর। গাছের জন্য কেন, আমার জন্যও, যেহেতু এদের রেখে আমি কোথাও যেতে পারি না। এবার আমি হারভেস্ট করব আমার শুশুনি শাকগুলি। হারভেস্ট করার পর আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই শাকটি আমি একটি রাস্তার ধার থেকে একটি গাছ তুলে নিয়ে এসেছিলাম এবং আমার গামলাতে লাগিয়ে দিয়েছিলাম। কিছুদিন আগে আমার একটি অসুখের কারণে ঘুম আসছিল না, প্রায় রাত জেগে থাকতাম। তো যে কারণে আমাকে কেউ উপদেশ দিয়েছিলেন যে এই শাকগুলি ঘুমের জন্য খুবই উপকারী। তো আমি শাকগুলি নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম এবং সুন্দর গ্রো করেছে। মাঝে মাঝে আমি তুলে এগুলো সবজি বানিয়ে খাই কিংবা বড়া বানিয়ে খাই। আমি এখন সুস্থ আছি, জানি না এই শাকের কারণে কি এমনি সময়ের কারণে। তবুও বন্ধু আর বলবো, আপনাদের যদি কোনো সমস্যা থাকে, এই শাককে আমরা সাধারণত ঘুম পাড়ানি শাক বলে ডাকি এবং আঞ্চলিক ভাষায়, এবং এর একটা ভালো নাম যেটা শুশুনি শাক। আমার এই ব্লগটি যদি কেউ দেখে থাকেন, তিনিও যদি ঘুমের সমস্যায় ভুগতে থাকেন, তো যদি গাছটি লাগিয়ে আপনারাও খেতে পারেন তো বিশেষ উপকার পেতে পারবেন। যাই হোক, ঘুমের ওষুধের পরিবর্তে যদি আমরা এগুলো খেতে থাকি তাহলে আমাদের শরীরটাও সুস্থ থাকবে এবং ওষুধের সাইড এফেক্টটাও কম হবে। তো বন্ধুরা, আমার হারভেস্ট করা হয়ে গেছে। আজকে যথেষ্ট শাক কালেক্ট করে নিয়েছি, সঙ্গে 5-6টা ভেন্ডিও পেয়েছি। তো আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, পাশে থাকবেন। Thank you.